আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। বিশে সেপ্টেম্বর রোজ শনিবার আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার নিউ আলমাস ট্রেডার্স। আজকে হঠাৎ করে কমে গেল পেঁয়াজের দাম। আমরা সরাসরি কথা বলবো বিক্রেতার সাথে, দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হুম,
ভাইয়া, মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম একটু বলেন তো?
আমদানি আছে ভরপুর,
আমদানি ভরপুর, হ্যাঁ? চাহিদা অনুযায়ী কি আমদানি আছে?
আমদানি আছে কিন্তু চাহিদা নেই, চাহিদা কম।
চাহিদা নাই। হ্যাঁ, আজকের বাজারে আপনার কাছে বাট কোন কোন জায়গার পেঁয়াজ এবং রসুন রয়েছে একটু বলেন।
ফরিদপুর রাজবাড়ি, আর রসুন আছে হলো ফরিদপুর নাটোর।
হ্যাঁ হ্যাঁ, নাটোর। হ্যাঁ, চাহিদা অনুযায়ী তো আমদানি নাই, তাই না?
জি, চাহিদা মতো আমদানি কম
আমদানি কম। হ্যাঁ, কাস্টমারের চাহিদা কিরকম?
কম।
কাস্টমারের চাহিদাও কম। হ্যাঁ, আপনার বেচা বিক্রি কি অবস্থা একটু বলেন?
জি, আছে মোটামুটি।
মোটামুটি ভালো। হ্যাঁ, আজ আজকে হাটের বাজার কত চলছিল?
দেখা যাচ্ছে হাটে বাজার হচ্ছে বাইশশো থেকে নেওয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
হঠাৎ করে পেঁয়াজের বাজার কমে গেল, এটা কারণ কি ভাইয়া?
আমদানি বেশি।
আমদানি বেশি। হ্যাঁ, মানে পেঁয়াজের দামটা নির্ধারণ করা হয় আমদানি রপ্তানির উপরে, তাই না?
হ্যাঁ, আমদানি করে।
আজকে হাটেই মানে হাই লেভেলেরটা কত চলছিল পেঁয়াজ?
হাইলে ওটা সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। হ্যাঁ, আর নিম্নটা বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা।
হ্যাঁ, এই যে আমরা সর্বপ্রথম দেখতে পেলাম আপনার কাছে পেস্ট, হ্যাঁ, এটা কত চলছিল?
জি, ওটা পড়ছে বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। হ্যাঁ, এটা কোন জায়গায় একটু বলেন?
জি, ওটা রাজবাড়ি, এটা ফরিদপুর ষাট টাকা।
রাজবাড়ি। হ্যাঁ, বাষট্টি টাকা। ফরিদপুর কত চলছিল? ষাট টাকা। হ্যাঁ, বাষট্টি টাকা পঁয়ষট্টি টাকা, তিন টাকা পার্থক্য, তাই না?
জি জি জি,
ভাই, রাজবাড়ি এবং ফরিদপুর, হ্যাঁ, দুটার ভিতরে পেঁয়াজ ভালো কোনটা?
ভালো আসলে তো রাজবাড়ির যে হাইব্রিডটা মোটাটা, এটা খুব চাহিদা বেশি আর কি।
চাহিদা বেশি, কাস্টমার ভোক্তাদের একটু আকর্ষণ বেশি, তাই না?
জি জি,
বুঝতে পারলাম বুঝতে পারলাম। এই যে আমরা ভাই রসুনটা দেখতে পারলাম, এটা কোন জায়গা?
ফরিদপুরের
ফরিদপুরে। হ্যাঁ, বুঝতে পারলাম। ফরিদপুরে রসুন কত চলছিল?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন টাকা। এত কম রসুনের দাম,
ওটা হলো আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। দর্শক দেখুন, পানির দামে বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা রসুন, এটা তো ইতিহাস করলো।
অনেক কম।
এখন কি পরিস্থিতি অনুযায়ী কি আটত্রিশ টাকা রসুন হওয়া উচিত নাকি আপনার বলেন?
রসুন হওয়ার কথা ছিল আশি থেকে নব্বই টাকা, এটা আমাদের রসুন বাজার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ টাকা। যদি এইভাবে হয় আমাদের কৃষক কি সামনে কৃষিকাজ করে আগ্রহ বাড়বে নাকি ভাইয়া?
না, কৃষকের অনেক লস হইতেছে, রসুন অনেক লস হচ্ছে,
হ্যাঁ, আলুর ক্ষেত্রে তো বলার মতো কোনো ভাষাই নাই।
আলু এবং রসুন বহুত লস হচ্ছে।
আলু আজকে কত চলছে বলতে পারেন?
আলু দশ টাকা থেকে নেয় চোদ্দ টাকা সর্বোচ্চ।
চোদ্দ টাকা। হ্যাঁ ভাই, এই যে আমরা কিছুদিন ধরে শুনি মিডিয়ার মাধ্যমে, বাট যারা আলুর চাষে বা চাষাবাদ করে, হ্যাঁ, তারা নাকি অনেকটাই ঋণগ্রস্ত, বাট তারা অনেকটাই মানে ঋণগ্রস্ত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল, ঋণগ্রস্ত হয়ে মুখ দেখাতে পাচ্ছে না কেউ মাঝে।
হুম,
তাদের আলু নাকি বিশ টাকা প্লাস পত্তা পড়ে, এই আলু বিক্রি হচ্ছে দশ টাকা থেকে পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো এমন হলে কি আমাদের দেশটা সামনের দিকে তো বাট আগানো সম্ভব না, আপনি কি বলেন?
আলু উৎপাদন তো আছে, উৎপাদন ছাড়াও কোলেস্টোরের বাড়া ছিল গত অন্য বছর ছিল চার টাকা, এই বছর বছর ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
কোলেস্টোর রাখার ভাড়া পড়ছে ষাট টাকা, আলু উৎপাদন খরচ, তারপর ট্রান্সপোর্ট সবকিছু মিলে বাইশ ত্রিশ টাকা পঁচিশ টাকা পড়তে পারে। সে আলু বিক্রি হচ্ছে দশ টাকা থেকে চোদ্দ টাকা।
এই ভাই কিছুদিন ধরে হ্যাঁ যারা কৃষক বাট যারা ব্যাপারী তারা বলছে সরকার বাইশ টাকা রেটটা দিল। হ্যাঁ, কেন দিল বাইশ টাকা? বাইশ টাকা আমরা এটা আলুটা বিক্রি করতে পারলাম না, তারপরে কেন দিল?
এটা হলো এটা হলো একটা অদ্ভুত কথা। এটা কিন্তু বাইশ টাকা রেটটা দিচ্ছে, কোলেস্ট্রল রেট দিচ্ছে বাইশ টাকা, কোলেস্ট্রল থেকে মোকাম আসলে আরো তিন টাকা খরচ আছে, পঁচিশ টাকা পড়তে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শ্যামবাজার বিক্রি দিচ্ছে মনে করেন যে দশ টাকা থেকে চোদ্দ টাকা।
তো এইভাবে হলে
তাহলে এইসব অদ্ভুত কথা বলার কোনো মানে আছে? একটা সরকার, একটা সরকারের যে উপদেষ্টা তারা দরকার ছিল যেটা বাস্তবায়ন করতে পারবে এই কথাটা বলা দরকার ছিল। সে বলছে বাইশ টাকা রেট দিচ্ছে কোলেস্ট্রলের ভাড়া রেট, আর শ্যামবাজার বিক্রি দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর মাল আগে এক্সপোর্ট করতো, এক্সপোর্ট করার পলিসি তৈরি করে তারপরে হলো মাল মানে রেটটা দিত। হুম
তো এইভাবে মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করা তো ঠিক না
না, নির্বাচন সরকার ছাড়া দেশ পরিচালনা করা কঠিন, কারণ এরা যেটা মনে হয় চাচ্ছে ওরা বলতেছে, কিন্তু ওরা বাস্তবায়ন কিছু করতে পারতেছে না।
যে ভাই, এইভাবে যদি চলে তাহলে তো আমাদের দেশটা আছে নিচে নেমে যাবে, বাট সামনে আগানো যেটা অব্যাহত বা জাগো মানে জাগবে না, তো সামনে দেশটা উন্নত হোক।
না, উন্নয়ন তো শেষ, উন্নয়ন তো অনেক কিছু বাধাগ্রস্ত হয়ে গেছে। কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশ উন্নয়ন উন্নয়ন হওয়া করা কঠিন। পাশাপাশি হলো ওরা যে ধরনের পদক্ষেপ নেয় কোনো পদক্ষেপ সাকসেস হতে পারছে না। হ্যাঁ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী, তারপর মানুষ ইনকাম সোর্স কমে গেছে। হ্যাঁ, তারপর হচ্ছে কৃষি প্রোডাক্টের উৎপাদন খরচ বেশি, বিক্রি করতেছে কম। সবকিছু মিলিয়ে দেখা গেছে কি যে পেঁয়াজের যে আইপিটা দিল, আইপিটা দিয়ে আইপি দিচ্ছিল না একটা ভালো ছিল, দিয়ে সেটা বাজারটা এমন একটা অবস্থা করছে যে কৃষকে একটা বয়ে আছে, যে ক্রেতা এরা বয়ে আছে, আইপি দিয়ে বাজার কমে যাবে। হ্যাঁ, কিন্তু ওই জন্য আমাদের ব্যবসাটা কমে গেছে।
ব্যবসা তেমন একটা হচ্ছে না, বুঝতে পারলাম। হ্যাঁ যে ভাই, রোববারে নাকি আবার আইপিও পুনরায় দেওয়া,
জি জি। না, রবিবার না, সোমবার একটা ওই যে হাইকোর্ট থেকে যারা রিট করছিল, ওই রিটের এগেনস্টে মানে এক সপ্তাহের পরে একটা ইয়ে হয়েছিল যে ব্যাখ্যা দেওয়ার জন্য, বাণিজ্য উপদেষ্টাকে ব্যাখ্যা দেওয়ার জন্য কি কারণে আইপি দিল, কি কারণে বন্ধ করলো। এটা আগামী সোমবার এটা আর শুনানি হইতে পারে।
আইপিও দেওয়ার সম্ভাবনা আছে নাকি?
আইপি হবে, কারণ আইপি অনলাইনে টাকা নিচ্ছে তো, যেহেতু অনলাইনে টাকা নিচ্ছে সেক্ষেত্রে আইপি দেওয়ার সম্ভাবনা আছে এবং আইপি হবে।
আইপি হবে ভাই, হ্যাঁ বুঝতে পারলাম ভাই। যে আমরা অপর দিয়ে দেখতে পারলাম, হ্যাঁ এই পেজটা কত চলছিল?
ওটা ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। হ্যাঁ, রসুন গুলা কত চলছিল? এটা কোন জায়গার, ওইটা কোন জায়গা বলেন?
ওটা ফরিদপুরের, ওই পঞ্চাশ বাউন্ন, না ষাট বাষট্টি।
পঁচাত্তর কত চলছিল? নাটোর বাষট্টি। হ্যাঁ ভাই, কিছুদিন ধরে আমরা শুনলাম যারা হাটে ব্যাপারী, বাট তারা নাকি আপনাদের আলাদা পেয়ে জানি তেমন একটা লাভ হচ্ছে না, ও মানে ওনাদের মানে দিন দিন ধরে মানে ক্ষতিগ্রস্ত।
জি
এখন কি অবস্থা ওনাদের?
হ্যাঁ, ওই যে উনি একজন ব্যাপারী, ওনার মালের কস্টিং কিনছিল চব্বিশশো টাকা, উনি বিক্রি করতেছে মাল বিক্রি করতেছে ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা। হ্যাঁ
উনি মালের কস্টিং চৌষট্টি টাকা, বিক্রি করতেছে ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা। হ্যাঁ দর্শক, আমরা সরাসরি ওনার কাছ থেকে জানবো সত্যি কি ওনার লস হচ্ছে নাকি। এই যে ভাই বললো আপনি নাকি অনেকটাই ক্ষতিগ্রস্ত, সত্যি আঙ্কেল?
হ্যাঁ, চব্বিশশো টাকা কিনে সাড়ে তেইশশো কিনা, হে হে মাল ব্যস্ত ষাট টাকা কেজি, খরচ ষাট টাকা কেজিতে লস সব কেজি।
আপনি কোন জায়গা থেকে ফেস মালটা আনলেন ফেস?
ফরিদপুর বোয়ালমারি।
হ্যাঁ, এখানে কত বলে? হাটে বাজার, হাটে বাজার কত করে কিনলেন?
এনে কয় ষাট টাকা, আট পঞ্চাশ, তেইশশো, চব্বিশশো।
এখানে এনে মানে আপনি তেমনটা পত্তা পড়ছে না। হ্যাঁ, মনে করেন কয় টাকা হলে আপনার মানে লাভ হবে বেশ দামটা?
না, লাভ ধরেন তেষট্টি বেচা পারলে তাই চালানো হবো।
তেষট্টি। হ্যাঁ, ওই পেঁয়াজ এখানে কত বলে?
এরকম ষাটটা আট পঞ্চাশটা।
তো এটা তো আপনার অনেকটাই ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ,
মূলত এই বছর ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা ভালো না এই বছরে।
মানে এই মুহূর্তে কি আপনি সরকারের কাছে কি কিছু বলার আছে নাকি?
এই সরকার তো ব্যবসা নাই, এই সরকার ব্যবসা নাই কারো।
হুম,
আর এই বছর বই আরো দুই এক লাখ টাকা লস আছে তো।
আপনাদের একটা লাভ হচ্ছে না। হ্যাঁ
না না না, লাভ হইতে কোনো কাস্টমার নাই।
দর্শক, আমরা বিক্রেতা বললো ওনার অবস্থা খারাপ, সত্যি ওনার অবস্থা খারাপ। দেখুন ওনার মনটা অনেক খারাপ। আমরা আবার সরাসরি বিক্রেতার কাছ থেকে সম্পূর্ণ রিপোর্টটা নিয়ে শেষ করবো। দর্শক সাথে থাকুন। ভাই আপনি তো বললেন হ্যাঁ সত্যি ওনার অবস্থা খারাপ, মানে কৃষক থেকে শুরু করে যারা রাপি রাখি পাটি বাট আপনাদের মতো ব্যবসায়ী এক স্তর থেকে অন্য স্তরে, হ্যাঁ প্রত্যেকটা স্তরের ব্যবসা বাণিজ্য ভালো না,
হুম, সবাই লসে আছে, মূলত অর্থনৈতিক অবস্থা ভালো না,
লসে আছে। হ্যাঁ এই যে ভাই আপনাদের যদি লস হয়ে যায়, হ্যাঁ আপনারা তো এই ব্যবসা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, বাট ব্যবসা করার তেমন একটা আগ্রহ থাকবে না।
আগ্রহ নষ্ট হয়ে যাচ্ছে।
ব্যবসার প্রতি যে একটা ভালোবাসা বা যে একটা টান আছে, হ্যাঁ যদি দিন দিন লসই হচ্ছে তাহলে তো ব্যবসার প্রতি একটা আসক্ত থাকবে না, অন্য জিনিস অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করবেন। যে জিনিসে যদি লস হচ্ছে এই জিনিস কি পুনরায় করার আগ্রহ বাড়বে নাকি? বাড়বে না। হ্যাঁ মানে আপনার অবস্থা মানে অনেকটা খাবে।
হুম হুম
এই মুহূর্তে কি বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে আপনার কি কোনো অনুরোধ আছে নাকি?
এই মুহূর্তে বাণিজ্য মন্ত্রী যদি মানে আলুটা যদি এক্সপোর্ট করতে পারতো তাহলে সবচেয়ে বেস্ট হইতো। আর রসুনের আইপিটা বন্ধ করে দেওয়া দরকার, পেঁয়াজ আইপিটা ওপেন করা দরকার। পেঁয়াজ আইপিটা ওপেন করলে বাংলাদেশের যে মানে সাধারণ ক্রেতা একটু কম মূল্যে খাইতে পারতো। হ্যাঁ, তাহলে দেখা গেছে কি মোটামুটি বাজারটা একটা স্থিতিশীল থাকতো। এখন দেখা গেছে কি আইপি টোটালি বন্ধ করে দেয় তা একটা ঘোষণা দেখ, আবার আইপি ওপেন করে তাও বলক, কারণ দেখা গেছে একটা অনিশ্চয়তার মধ্যে রয়ে গেছে। আইপি যদি অনিশ্চয়তার মধ্যে থাকার থেকে গেছে কি আমাদের বিক্রি একেবারে কমে গেছে। যে নিব বিশ বস্তা সে না দুই বস্তা আইপি আসছে, ইন্ডিয়ান মাল আসবে ওই হিসাবে। আর যদি দেখা গেছে টোটালি বন্ধ করে দেয় তাহলে বাজার টাকা স্থিতিশীল হয়ে যাবে।
দর্শক বিক্রেতা কথা আমি বুঝতে পারলাম, যদি আইপি দেয় আইপি চালু রাখুক বা না দিলে নাই, কিন্তু বাজারটা যে একটা বা যেসব আলু একটু বাইরে রপ্তানি দিলে ভালো হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ মনে করেন আপনার কাছ থেকে আমরা রিপোর্ট নিলাম, হ্যাঁ রিপোর্ট দেখে যদি কেউ আপনার কাছ থেকে মাল নিতে চায়, পেঁয়াজ আলু রসুন আদা নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, দিতে পারবে।
আপনার দোকান নামটা বলেন।
নিউ মাস্টার শ্যামবাজার ঢাকা, zero seven double one nine three six two five.
হ্যাঁ নাম্বারটা বলেন। আপনাকে ধন্যবাদ মিডিয়ার সামনে আপনি আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদার সঠিক নিউজটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।